দারুণ দারুণ আর সুন্দর একটা পোস্ত, বড়ি, চাল কুমড়ো সুন্দর একটা স্মেল বেরিয়েছে। বন্ধুরা, তোমরা তো চাল কুমড়োর অনেক রেসিপি খেয়েছো, আমি আজকে তোমাদের একটা সম্পূর্ণ অন্যরকম রেসিপি করে দেখাবো। হাতে মাখা চাল কুমড়ো দারুণ লাগে খেতে। এই দেখো, তার জন্য অবশ্যই একটা চাল কুমড়ো লাগবে। আমি চাল কুমড়ো নিয়েছি। প্রথমেই চাল কুমড়োটা আমি কেটে নেব। চাল কুমড়োটা কেটে নিচ্ছি। খুব সুন্দর কচি চাল কুমড়ো। এই ধরনের কচি চাল কুমড়ো হলেই খুব ভালো হয়। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। এটাকে এইভাবে আমি কেটে নেব সমস্ত চাল কুমড়োগুলোকে। এ দেখো, সমস্ত চাল কুমড়ো আমি কেটে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেব। এই রেসিপির জন্য কিছুটা আমি বড়ি নিয়েছি আর কিছুটা পোস্ত নিয়েছি। পোস্তটা আমি জল দিয়ে গুঁড়ো করব না, শুকনো গুঁড়ো করে নেব। এক চামচ পোস্ত নিয়েছি। মিক্সিতে আমি পোস্তটা শুকনো গুঁড়ো করে নিয়েছি, কোনো জল দেইনি। ভেজে নেব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশ একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে বড়িটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই বড়ি ভাজা তেলের মধ্যেই আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। হাতে মেখে করব বলেছি না, তাই হাতে মেখে নেব চাল কুমড়োটা। প্রথমেই দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, সামান্য মশলা দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি, একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো কাঁচা সর্ষের তেল কিছুটা আছে, আর আমি অল্প করে আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। এবার খুব ভালো করে আমি মেখে নেব। যেহেতু কড়াইটা গরম, বড়ি ভেজেছি তো, তাই আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি।
সামান্য উপকরণে একটা টেস্টি রেসিপি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। কুমড়োটা কাটতেই যেটুকু সময় লাগে আর বাদ বাকি খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেব আমি যে পোস্তটা গুঁড়ো করে রেখেছিলাম পোস্তর গুঁড়োটা। আর এবার দেবো ওপর থেকে আমি বড়িটা ভেজে রেখেছিলাম, আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, বড়িটা আমি ছিটিয়ে দিচ্ছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার সমস্ত মশলা দিয়ে এই চাল কুমড়োটা মাখানো হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করব না, যেহেতু চাল কুমড়ো দিয়ে এমনিতেই জল ওঠে। আমি একদম সিমে রান্না করব। এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের সিমটা আমি মাঝামাঝি করে দিলাম। এবার হতে থাকবে। আমি ঢাকা চাপাটা তুলে নিচ্ছি। দেখো কতটা জল উঠেছে, প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি জলটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। একদম সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি ওপর নিচ করে একটু নেড়ে দিলাম, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। আরেকটুখানি হবে, কিন্তু চাল কুমড়োটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দারুণ লাগে এইভাবে চাল কুমড়ো রান্না করলে। একবার অন্তত তোমরা করে খেও, তবে আমাকে জানাবে। আমি আরেকটু ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। টা লোভনীয় হয়েছে, বড়ি চাল কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, আর একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আমি আর একটুখানি সামান্য একটু সর্ষের তেল দেবো, বেশি দেবো না। একটু কাঁচা তেলের দারুণ গন্ধ ছাড়বে, তাই আমি সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কি দারুণ হয়েছে আর কি সুন্দর স্মেল বেরোচ্ছে হাতে মাখা চাল কুমড়ো। তোমরা কিন্তু অবশ্যই এভাবে বানাবে। বড়ি দিয়ে, বড়ির একটা দারুণ গন্ধ বেরিয়েছে।
দেখলে তো আমি কত সহজে কত তাড়াতাড়ি কম মশলায় হাতে মেখে চাল কুমড়োটা আমি বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু অবশ্যই চাল কুমড়োর সময় এখন অবশ্যই বাড়িতে বানাবে আর সকলকে খাওয়াবে। একটা পদ হলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আমার এই চাল কুমড়োর রেসিপিটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও ফুল ওয়াচ করছো না, আমি বুঝতে পারছি। অবশ্যই প্লিজ একটু, আমি অনেকদিন পরপর ভিডিও ছাড়ি তো তোমরা একটু ফুল ওয়াচ করে দিও। আমি তোমাদের একটু খেয়েও দেখাচ্ছি যে কতটা টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে বন্ধুরা। আমি কিন্তু মুখে নিয়ে কথা বলছি, তোমরা কিছু মনে করো না। দারুণ দারুণ আর সুন্দর একটা পোস্ত বড়ি চাল কুমড়ো সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দারুণ।